শোন শোন ইয়া এলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত। বলেন বলেন, শোন শোন ইয়া এলাহি, আমার মোনাজাত শোনো, আমার কানে যেন শুনি সদা তোমারি কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত শোনো, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত। ও পৃথিবীর মানুষেরা, আমার রব না বড় মায়ার আফসোস করে তোমার আর আমার ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। এই ইনসান, কোন জিনিসে তোরে আমি কারিম নামক রব থেকে দূরে সরাইয়া দিল? আমি আল্লাহ কি বল্লা দিয়ে দিয়ে মধু বানায়া তোর জবানের মধ্যে দেই নাই? আমি আল্লাহ কি তোর মায়ের মধ্যে, আমি আল্লাহ কি স্তনের মধ্যে সুস্বাদু মিষ্টি ভিটামিন যুক্ত দুধ বানাইয়া তোরে খাওয়াই নাই? কেন তুমি আমারে ভুলে গেলা? কোন জিনিসে না তোরে আমার রোজা থেকে দূরে সরাইয়া দিল? কোন জিনিস তোরে নামাজ থেকে ধোকার মধ্যে ফেললো? কোন জিনিস তোরে দুই হাজার পঁচিশ সালে রমজান থেকে দূরে সরাইয়া দিল? এরে কোন জিনিস তোকে আমার রোজা আমার হুকুম থেকে দূরে সরাইয়া দিল? ও চাঁদপুরের মুসলমান গো, আমি তোমাদেরকে বিদায়ের মুহূর্তে বলে যাই, সামনে রমজান আসতেছে, পঁচিশ সালের রমজান, হয়তো বা মার্চের এক দুই তারিখে রমজান শুরু হবে। আওয়াজ করে বলো তো, আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? আরে আল্লাহর মোহাব্বতের বান্দার, আমার আল্লাহ দেয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। কারীম নামক রব থেকে কে তোমারে দূরে সরাইয়া দিল? কারীম নামক রবের হুকুম রমজানের রোজা রাখো, কে তোমার এই রোজা থেকে দূরে সরাইয়া দিল? ও দোকানদার ভাই, কোন শয়তানের আড্ডায় পড়ে তুমি রমজান মাসে চায়ের দোকান খুলে রাখো? না না না, আমার ব্যবসায় হাজার টাকা লস হলে হবে। ইমানদার মুমিন মুসলমান চায়ের দোকানদার চিন্তা করবে, রমজান মাসে দিনের বেলা আমার চায়ের কেতলির নিচে আগুন জ্বলবে না। আরে আল্লাহর বান্দা বান্দিরা, আপনাকে চাঁদপুরে মনে হয় রমজান মাসে দোকানের মধ্যে ভিআইপি পর্দার ব্যবস্থা আছে? হ্যাঁ আছে। ই আল্লাহ, আমি তো মনে করছি আমাকে ঢাকায় আছে, এখন দিয়ে চাঁদপুরেও আছে। আরে আল্লাহর বান্দারা, আওয়াজ করে একটা জবাব দাও, সবাই আওয়াজ করে বলো তো, রমজান মাসে চায়ের দোকানে পর্দা দিলি বুঝি চা খাওয়া দিনের বেলা জায়েজ হয়ে যায়? কথা কয় না দি। রমজান মাসে বালেগা বালেকদের উপরে দিনের বেলায় খাওয়া হারাম, নাজায়েজ, ঠিক না? কষ্ট হইতেছে মনে হয় আপনাদের। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন, আমিন বলেন। রমজান মাসে ঘরের মধ্যে পর্দা দিলে, হোটেলের সামনে দিয়ে পর্দা দিলে আবার সিঙ্গারা পুরি খাওয়া জায়েজ বুঝেন না গো ভাই। আরে আল্লাহর বান্দারা, আল্লাহ আমার যেই যুবক ভাইরা, যেই ব্যবসায়িক ভাইরা, দোকানদার ভাইরা রমজান মাসকে উপলক্ষ করে দিনের বেলায় হোটেল খুলবে না, ব্যবসা বাণিজ্য বন্ধ রাখবে, বিরত থাকবে, আল্লাহ তাদেরকে তুমি অন্যভাবে রুজির ব্যবস্থা করে দিও, আমিন বলো। অন্যভাবে তুমি তাদের সংসারে বারাকা দান করো, আমিন বলো। আল্লাহ আমাদের সবাইকে রোজার প্রস্তুতি নেওয়ার তৌফিক দিক, আমিন বলেন। প্রিয় ভাইয়েরা আমার, উলামায়ে কেরাম আপনাদেরকে রোজার মাসলা মাসাইল রমজান মাসে বিষয়ে মসজিদে শুনে শোনাবে, সেটা আমি এখানে আলোচনা করছি না। তবে কারিম নামক রবের হুকুম মানার দরকার আছে না নাই? আরে আল্লাহর বান্দারা, আমার আল্লাহ ডাক দিয়া বলে, ওই জবানের মধ্যে না মধু দিলাম, ওই জবান দিয়া না কোরআনের তেলাওয়াত করবি, কান দিলাম কোরআনের তেলাওয়াত শোনার জন্য, কোরআনের তেলাওয়াত শোনার জন্য। শোন শোন ইয়া এলাহি, আমার মোনাজাত শোন, আমার মোনাজাত। বলেন বলেন, শোনো শোনো ইয়া এলাহি, আমার মোনাজাত, শোনো আমার কানে যেন শুনি সদা তোমারি কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শোনো আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। আল্লাহ আমাদের সবাইকে জবান দিয়া কোরআন পড়া, চক্ষু দিয়া কোরআন দেখা, কান দিয়া কোরআন শোনার তৌফিক দাও, বলেন আমিন। এই জবানের মধ্যে আমার রব ছোট বল্লা দিয়া মধু বানাইছে, বল্লাগুলো মাইলকে মাইল লক্ষ লক্ষ কিলোমিটার ঘুরে ঘুরে তোমার আর আমার জন্য মধু বানাইছে। এই জবানের মধ্যে ওই মধু লাগাইয়া কোরআনের তেলাওয়াত নয়, ইমাম সাহেবের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসা বন্ধ করার বিরুদ্ধে চক্রান্ত করেছো, মাদ্রাসা কোরআনের আওয়াজকে বন্ধ করার, কোরআনের তেলাওয়াত মাদ্রাসাকে বন্ধ করার চক্রান্ত করেছো, ষড়যন্ত্র করেছো। তুমি যত বড় মুফতি, মুহাদ্দিস আর আলেম আর শাইখুল হাদিস আর যত বড় পণ্ডিত আর লয়ার আর ব্যারিস্টার আর বীর বাহাদুর হও না কেন, আমার আল্লাহ তোরে দুনিয়ার মধ্যেই প্যারালাইসিসের হাসপাতালে ঢুকাইয়া এরপরে কবরে ঢুকাবে। ঠিক না ঠিক ধরে বলো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও, আমিন কন। প্রিয় ভাইরা আমার, এই জন্য।